দিন হইছে, আমি কুয়েত থেকে আমার মার জন্য আমি সরাসরি বাংলাদেশে এসেছি।
হ্যাঁ, বলেন আবার।
কুয়েত থেকে আমি মার জন্য আমি বাংলাদেশে সরাসরি চলে এসেছি খোঁজার জন্য। আমার মারে আমি অনেক ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি। আমার মা হারিয়ে গেছে আজ 2 মাস, ঢাকা সিদ্দিক বাজার 64/2, বিকাল 4টা বাজে হারানো গিয়েছে। আমার মাকে এখনো পাওয়া যাইতেছে না। পুরা ঢাকা শহর আমার ভাই ব্রাদার আত্মীয় স্বজন পুরো অনেক খোঁজাখুঁজি করতেছে, কোনো জায়গায় পাইতেছে না। আজকে আমার ভাই আমাকে নিয়ে ঢাকায় এখানে নিয়ে এসেছে, এখানে ভিডিও অনেক কিছু করা হইতেছে। তার মাধ্যমে যদি আমার মারে পাইতে পারি, 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর এখানে ফটো আছে, ছবি আছে, নাম্বার আছে, এখানে দেখেন, নাম্বারে যোগাযোগ করবেন, বেশি বেশি শেয়ার করবেন, শেয়ারের মাধ্যমে আমার মারে পেতে। আমার মা আমার অনেক আদর করতো। আমার বাবা ছোটোবেলা মারা গেছে 1 বছর থাকতে, তার থেকে আমার মা আমাকে লালন পালন করে অনেক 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 কিছু করেছে। আমি যখন বিদেশে থাকি, আমি কল করি, আমার মা আমার ফোন দিয়ে বলতো, বারবার শুধু একটা কথা বলবো, "বাবা, তুমি কবে আসবা?" এই কথাটা ছাড়া আমার কোনো কথা বলতো না। আমার মা ভারসাম্যহীন, একটা কথা আমি কই আম্মুরে বলতাম, "আম্মু, তুমি বারবার আমাকে একটা কথা করে বিরক্ত করে করে", পরে আম্মু রাগ করতো, "কিরে বাবা, আমি তোকে একটা ফোন দিই দেখে তুই রাগ করস?" আমি কই, "আম্মা, তুমি প্রতিদিন ফোন দিলে বারবার ঘুরে ঘুরে তুই কথা, তুই কবে আসবি, তুই কবে আসবি, তুই কবে আসবি?" এখন বুঝি মার মর্ম হারিয়ে গেল। আমি তো আগে জানতাম না মা জেনে আমার ছাড়া হারিয়ে যাবে। আমি যদি জানতাম তাহলে আগে আরও 4 মাস আগে আমি সরাসরি বাংলাদেশে চলে আসতাম। আমার মা আমাকে বলতো, আমার মা বলতো, "তুই কি আমি মারা গেলে আসবি না, আমার মারা গেলে তুই আসিস, আমার আর চিরজনের জন্য আমার মুখটা দেখতে পারবি না।" আমার মা বারবার এই কথাটা বলতো। তখন আমি মারে সান্ত্বনা দিতাম, "আম্মু, তুমি কাইন্দো না, আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি প্রবাস থেকে আমি তাড়াতাড়ি ছুটি নিয়ে আসবো।" তার ভিতরে আমি যখন আমার 2 মাস হয়ে গেছে, এরপরে আমি আম্মুরে বলতেছি, "আম্মু, আমি নতুন আকামা লাগে সারলে আমি তোমার কাছে তাড়াতাড়ি আসবো জানুয়ারি মাসে।" এর ভিতরে আগস্ট মাস, জুলাই মাসে আমার আম্মু হারাই গেছে। 27 তারিখ, 24 তারিখে বিকাল 4টা বাজে আমার ভাইয়ের বাসা থেকে হারানো গেছে। পরে আমার লাস্ট কথা এই দিনকে হয়েছিল আমার মার সাথে, আম্মু আমাকে ফোন দিছে, বাংলাদেশ টাইম 4টা আর কুয়েতের টাইম হইছে 12:30, কম কম 1টা বাজে এখানে ফোন দিছে। আম্মু আমার বলছে, ফোন দিয়ে কান্নাকাটি করে, "দেখ তোর আপু আইছে, তোর দুই আপা আইছে, ভাগনা ভাগনি আইছে, তোরে দেখে, তুই কি আমার আর জীবনে কোনোদিন দেখতে আইবি না, মার মুখ দেখতে না? সবে বিদেশ থেকে আসে, কিন্তু তুই আর কবে আসবি?" আমি কই, "আম্মু, আমি তো গেছি, ওটা 2 বছর হইছে বিদেশ, কিন্তু এখন তো আমি আইতে পারবো না, কোম্পানি আমার তো ছুটি দিতেছে না, সেজন্য আমি বারবার মারে গেছি।"
আপনি কি সংসারের সবার ছোট ছেলে ছিলেন?
আমি সংসারে সবের ছোট, সবের আদরের, ভাই ভাই বোনের সবের আদরের ছোট ছেলে। আমার মা আমার সবসময় আদর, কিন্তু রাত্রবেলা কোনো জায়গায় থাকতো, জায়গা যাইতো, অনুষ্ঠানে যাইতো, ছোট্ট করে যে কোনো একটা জিনিস দিলে আমার জন্য লাগতো। 4 দিন পর, 5 দিন পর হইতো, আমার ছেলে আসবে, আমার ছেলে এই দেখা যাবে। রাত্রেবেলা ভাত পাকাইতে লাগতো। আমি যখন বিদেশ থাকি, "আম্মু, আমি তো বিদেশ।" কয়, "না, তুমি তো দেশো, আমি জানি, তোমার জন্য আমি ভাত পাকাইছি, তুমি খাইয়া দাও।" আমি কই, "না আম্মা, আমি তো এখন আইতে পারবো না, আমি এখন বিদেশ ডিউটিতে আছি।" প্রতিদিন কথা বলতো মা, আমার মা মানসিক ভারসাম্যহীন রোগী, ফোন দিয়া উলট পুলট অনেক কিছু বলতো। আমি কই, "আম্মু, তুমি কি এখনো কিচ্ছু বুঝো না তোমার?"
আপনার আম্মু মানসিক ভারসাম্যহীন রোগী, হারানোর পরে কোনো